Hello guys, so welcome to back my channel Rajkar. So আজকে আমি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসে গেলাম। আর আজকে ব্লগটা কিন্তু অত একটা ইন্টারেস্টিং হবে না, কালকে থেকে কালকে থেকে কিন্তু ব্লগ ইন্টারেস্টিং হবে। আজকে আমি জাস্ট তোমাদের সব কিছু বলে দিবি, কারণ আমি চ্যানেলটা খুলে রেখেছি কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে না, ঠিক আছে। আর আমি হচ্ছে কিছু পেন্টিংস করি। আর এক সেকেন্ড, তোমরা আগে বলো এই চশমাটা কেমন হয়েছে। এটা খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু শেষ পর্যন্ত খুঁজে পাওয়া গেছে। কিন্তু এরপরে কিন্তু ভিডিওতে তোমরা এই চশমাটা অবশ্যই দেখতে পাবে, কিন্তু কি ভিডিও সেটা আমি বলবো না এখন। তো আমার কাছে আমার কাছে কিন্তু আদার্স আদার্স পেন্টিংস আছে, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। চলো, এ দেখো, এটা হচ্ছে Claus Claus Santa Claus panda, এইটা এটা আর একটা আছে দেখো, এটা এইটা, তারপর আছে একটা শিব ঠাকুর, যেটা এই এইটার ভিডিওটা হচ্ছে আমি পোস্ট করব। আর আরেকটা বিষয় যে আমি কিন্তু আমার এই চ্যানেলে শুধুমাত্র পেন্টিংস ভিডিও ছাড়া সব রকম ভিডিওস কিন্তু দেবো না, পেন্টিংস ভিডিও দেবো কিন্তু মাঝে সাঝে, কিন্তু আমি কিন্তু পেন্টিংস ভিডিও ছাড়াও আরও অনেক রকম ভিডিও দেবো, ঠিক আছে। এরকম দাঁড়াও, তারপর আছে এটা পেন্টিং ভিডিও ছাড়াও বলছি কেন, পেন্টিং ভিডিওসের সাথে সাথে, ঠিক আছে, সাথে সাথে হবে এটা। আর এইটা এই যে, তো এইটাই হচ্ছে আমার কাছে আদার্স পেন্টিং। আর বাকি দেখো আমার কাছে কিন্তু পোলো রং আছে, তোমাদের এটা ফ্লিপ মনে হচ্ছে কিন্তু না, আমি সোজাই ধরেছি, দেখ কালার পড়ে গেছে। তো তোমাদের কার কোন ফেভারিট কালার অবশ্যই কিন্তু বলো। আমার কিন্তু ফেভারিট কালার হচ্ছে ব্লু কালার, ব্লু কালার আর হচ্ছে পার্পল কালার। কোথায় গেল এটা? পার্পল তো ভায়োলেট, ভায়োলেট ওই তো পার্পল। আমরা এই আমার এই দুটো কালার কিন্তু ফেভারিট। দেখো কার কার এই দুটো কালার আমার সাথে ম্যাচ করে, যে কোনো একটা কালার ম্যাচ করলে কিন্তু বলো। আর আজকে আমি আজকে হচ্ছে যেহেতু আমার first video, তাই জন্য আমি তোমাদের দেখালাম জাস্ট আমার এইসব বাকিগুলো। আরও অনেক পেইন্টস আছে যেগুলো তোমাদের আমি পরে দেখাবো। আর একটা একটা বিষয় যে ধরো এক সেকেন্ড আমি আসছি।
এই এটা এটা ব্যাগে রাখ।
গাইস, তোমরা ভাবছো যে আমি পেপার নিয়ে কী করছি আর এরকম ক্যামেরা নড়াচড়া করছে কেন, কারণ আজকে হচ্ছে আমি জাস্ট আমি জাস্ট দেখাবো আমি জাস্ট দেখাবো যে আমার হাতের কাজটা তোমাদের ভালো লাগে কি না, সেটা সেজন্য আমি দেখাবো, ঠিক আছে।
না এটা না, এইটাই কালি নাই তাইলে। এই শোনা, এইটাই কালি নাই।
ফার্স্ট আমি আঁকবো একটা হার্ট। ও ভাই সাহেব দেখো, দাঁড়াও, দেখো, দেখেছো এই জায়গাটা কতটা সরু হয়েছে।
এটা কিন্তু জাস্ট আমি দেখাচ্ছি আজকে তোমাদের। এরপরে কিন্তু আরও তোমরা এরকম পেন্টিংস ভিডিও পাবে। তো তোমাদের এই দেখো হার্টটা, তো হার্টটা জাস্ট কিন্তু আমি আজকে গিজি বিজি করে এঁকেছি, ঠিক আছে, গিজি বিজি করে হার্টটা এঁকলাম, আঁকলাম। তোমরা কি এখন দেখতে চাও এই ভিডিওটাতে কি আমার পেন্টিং দেখতে চাও, নাকি পরে ভিডিওতে দেবো? দাঁড়া এক সেকেন্ড আমি ভেবে নিই কি করা যায়, কি করি আজ। না থাক, তোমাদের কালকে থেকেই দেবো, কারণ আজকে ফার্স্ট ব্লগে মানে আমি প্রথমেই পেন্টিং দিয়ে দিই, জানি না আর কি হবে। আর গাইস আমার হাতের কাজটাকে তোমাদের কেমন লাগলো? গিজি বিজি করে গেছি, গিজি বিজি করে আঁকা কেমন লাগলো বলবে। আর কাল আর তোমরা যদি দেখতে চাও যে কি করে আমি সেট আপ সাজাই, ও না সেটা তো আমি দেখাবো, ফালতু আর বলার দরকার নেই, ফালতু আর কমেন্ট সেকশনে বলতে হবে না। আমি দেখাবো যে আমি কীভাবে সেট আপ সাজিয়ে সাজাই, কতটা কষ্ট করে তারপর আমি ভিডিও বানাবো। জানি না সাকসেস হবে নাকি, ট্রাই করবো। এটা কি করবো, দাঁড়াও ব্যাগে এটা ঢুকিয়ে নিও একটু। আরে যা তো, অদ্ভুত ব্যাপার, চলে গেছে। আর তোমরা ভাবছো যে আমি হাতে পেন নিয়ে কি করছি, আসলে আমি পেন্টিংসের ভিডিও ব্যাপারে কথা বলছি না, আমি আজকে বলছি যে আমি কি এরপরে তোমরা কি কি ভিডিও পাবে, যাতে তোমরা কি এক্সাইটেড হয়ে থাকো যে এই ভিডিওটা দেখার জন্য। তাই জন্য আমি বলে দিলাম, তাই জন্য আমি হাতে পেন নিয়ে নিচ্ছি। এখন পেনটা যাবে ভিতরে। আর গাইস ভিডিওটা ভালো লাগলে কিন্তু like, comment, share and subscribe. Tata, love you, bye bye. আর পরে ভিডিও নিয়ে আমি আসছি। আর এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, এক্ষুনি যাবে না কিন্তু। তোমরা কিন্তু আগে কমেন্টে বলো যে এরপরে তোমরা কি ভিডিও চাও, ঠিক আছে? এর পরের ভিডিওতে কি সানগ্লাসটা দেখতে চাও সেই ভিডিও, নাকি অন্য কোনো ভিডিও, অন্য কোনো টাইপের ভিডিও, সেটা কিন্তু কোথায় সে যা এই কমেন্ট সেকশনে গিয়ে বলো। টাটা, আবার আসছি আমার নিউ ব্লগ ভিডিও নিয়ে। Tata tata.
Tata.